আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। Welcome to my channel Sangita vlog channel. হ্যাঁ, ব্লগটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল বলতে পারো। আগের বছরের ব্লগ আমি এবছরে ছাড়লাম, মানে ডিসেম্বরে গেছিলাম ফ্যামিলি সহ ঘুরতে। কোথায় কি কারা কারা যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটাকে এডিট করে উঠতে উঠতে আর বিশালভাবে লেট হয়ে গেল, তো ভাবলাম চলো ব্লগটাও যখন আছে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আরও বেরিয়ে পড়েছি ঘর থেকে দুজনে। কোনো দিন এইভাবে রিক্সাতে যাওয়া ওইভাবে হয় না, তো তাড়াহুড়ো ছিল তাই এই রিক্সাটাই চলে গেলাম। তো এই বোন, বাবা আর মা অলরেডি আগে পৌঁছে গেছে স্টেশনে। তো যথারীতি ওরা স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। আর ভাবছো কাকিমাও যাচ্ছে আমাদের সাথে? হ্যাঁ, ফার্স্টে কিন্তু আমিও সেটাই, মানে যারা যারা এসেছে সবাই এটাই ভাবছিলো যে কাকিমাও আমাদের সাথে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, একই ডেটে আমরা বালিগঞ্জ অবধি একসাথেই যাব। কাকিমা যাবে কাকিমার বাড়িতে, কাকিমাও ওই দিনকে হচ্ছে ঘুরতে বেরোচ্ছিলো, তো তাই একসাথেই সবাই মিলে বেরিয়ে আসা হয়েছে। এসে আমরা ওয়েট করছি সোনারপুর স্টেশনে। তো স্টেশনে এসে দাঁড়িয়ে আছি যে ট্রেন কখন আসবে। তো তার আগে আশেপাশটা একটু দেখিয়ে নিচ্ছি। হ্যাঁ, তখন কিন্তু ডিসেম্বর তো যেহেতু সেই জন্য ঠান্ডাটা অনেকটা ছিল। এখন যেহেতু ঠান্ডা চলে যাওয়ার সময়, তো সেই কারণেই বললাম আমার ব্লগটা অনেকটাই লেট হয়েছে ছাড়তে। তো আমরা অলরেডি ট্রেনে বসে গেছি। ট্রেনটা যথারীতি খুব একটা ভিড় ছিল না। তো ট্রেন থেকে নেমে আমরা বালিগঞ্জে ওয়েট করছি, মাসি মেশো আসবে তার জন্য। তো দেখো ট্রেন মানে আশেপাশের অবস্থাটাই দেখাচ্ছিলাম। তো এই যে মাসি মেশো ফোন করে নিয়েছে অলরেডি যে ওরা কাছাকাছি চলে এসেছে। মানে আমার মাসির বাড়ি একটুখানি, আমরা মাসির বাড়ি যাইনি, আমরা স্টেশনেই ওয়েট করছিলাম। তো এটা হচ্ছে বালিগঞ্জ স্টেশন থেকে মানে সাইড থেকে যাওয়া যায়। তো সেখান থেকে গিয়ে আমরা হচ্ছে কি যে অলরেডি বোন এসে দাঁড়িয়েছিল, বোন যাচ্ছে না আমাদের সাথে। তো বোন আর দাদা ফোন থেকে হচ্ছে কি যে উবের বুক করে দিয়েছে দাদা। তো আমরা উবেরেই উঠে গেছি একেবারে। তো এক একটা উবেরে তো পাঁচজন, তো সেখানে আমরা মাসি মেশোর সাথে ছিলাম, আমি আর বর আর বোন দিদুন, ওরা আরেকটা ট্রেন এতে ছিল। আর তার সাথে আর কে কে যাচ্ছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। অলরেডি আমাদের গাড়ি হুগলি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, কোথা থেকে যাচ্ছে অবশ্যই তোমরা কিছুটা হলেও গেস করতে পেরেছো। হ্যাঁ, আমরা শালিমার থেকে আমাদের ট্রেন ছিল। এখনও কিন্তু শেয়ার হ্যাঁ, এই যে শালিমারে চলে এসেছে। আর কোথায় যাচ্ছি সেটা অবশ্যই শেয়ার করব। এই যে এসে দেখো লাগেজগুলো নামাচ্ছি। এই যে উনি সবাইকে একটু হাই করে দিল তোমাদের সবাইকে। আর ওয়েট করছিলাম বাবা মার গাড়িটা আসা অবধি। তো তার মধ্যে একটু শেয়ার করে নেবো, আমার বোনের প্রচুর ফোবিয়া আছে বমির, তো সেটাই বোনকে জিজ্ঞাসা করে নেবো যে ওর অবস্থাটা কেমন আছে।
চলে এসছে। আমার মার লুকসটা দেখো। ম্যাডাম বমি করেছেন? হ্যাঁ, ট্রেন ঢুকে গেছে। ম্যাডাম আপনি কি বমি করেছেন?
একবারও না।
এক্সাইটেড ভীষণ। আমার বাবার অবস্থাটা দেখো, আমার বাবার অবস্থাটা দেখো। এইটা একটা, এটা একটা কুলি নাম্বার 1, এইটা হচ্ছে কুলি নাম্বার 2, আর আরেকটা কুলি নাম্বার, আরেকটা কুলি হচ্ছে আমাদের রেডি হচ্ছে। একটু মুখটা দেখো, এই যে কুলি রেডি হচ্ছে আমার মেশো।
এই দিদুন, এই আর একটা আছে। দাও। না না, প্রথমে জগন্নাথ আমাদের জুতো দিল।
প্রথমে জুতো দিল জগন্নাথ।
আমরা নেমেছিলাম যখন, তখন কিন্তু ছিল না। ওটা মামা দাঁড়িয়ে আছে ওই মাথায়। হ্যাঁ মামা দাঁড়িয়ে আছে। আমার ব্লগের স্টার্টে তো তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি, কতজন রয়েছি, আর বাকিটা ব্লগ দেখতে দেখতে তোমরা দেখো আমি কোথায় যাচ্ছি। আমরা আসছি তখনই আমাদের ট্রেনটা ঢুকে গেছিলো, তো ট্রেন অলরেডি চলে এসছে। তো আমরা আমাদের টিকিট অনুযায়ী আমরা আমাদের সিটগুলো দেখে নিই, আমরা অলরেডি বসে যাব। ও মামি, এই এই কি করেছিস এটা?
এই ভালো লাগছে ওকে তাকে।
এ বাবা, এ কোথায় রোদ্দুর আছে রে?
তুই এখন নাইট ড্রেস পরে চলে
এগুলো কি? এগুলো
একদম পাল্টাবে কি না?
চিনতে পারছিস? ভুলে গেছিস না?
ট্রেনে উঠে ট্রেনের সিটগুলো দেখতে এসেছিলাম। আর হ্যাঁ, এই যে মামা আছে সঙ্গে, মামাদের কোচটা পড়েছে অন্য এতে, আর পিছনে আসছে আমাদের বডিগার্ড।
এই তোদের এটা, এই যে
এই যে একটা সিট ভালো পড়েছে মামা, এইটা এইটাও একটা পড়েছে।
এইটা একটা পড়েছে। এই সবই তোদের। এইটা এইটা মাঝখানে দুটো, নিচে একটা। না না, মাঝখানে দুটো না, এই দুটো, এখানে একটা, এখানে একটা।
ও আচ্ছা আচ্ছা, এই যে এ হচ্ছে আমাদেরকে চেনাতে এসছে, বেকার শুধু বকছে তখন থেকে। পুরো টোটালি কোচটা আমাদের আলাদা পড়েছে, ভেবেছিলাম পরপর হবে কিন্তু হয়নি। তো চলো,
ঠিক আছে, হয়ে গেছে।
হ্যালো, এবার সব নেমে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ট্রেন।
এবার দেখতে সন্ধে হয়ে গেল।
তুই চা খেতে পারিস? ওটা তো শুধু জল পড়ছে, তুই খাবি? নে নিয়ে নে তো চা নে।
আস্তে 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 ঠান্ডা হবে তারপরে।
তোমাদেরকে তো অলরেডি দেখিয়ে নিলাম যে আমরা কে কে এসেছি। এখানটাতে একটা ছোট্ট ক্যামেরাবন্দি হওয়া মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হয়তো লাইফ টাইম কখনোই এরকমভাবে মুহূর্তটা পাওয়াটা অসম্ভব। তো এখানে মামা, আমি, ভাই সবাই মিলে একটু স্টোন পেপার সিজার খেলছিলাম, আর বড়মশাই একটু ক্যামেরা করে দিচ্ছিল। তো সেটারই মুহূর্ত, মানে যেটা কথায় বলে না যে লাখ টাকা দিয়ে কোনো দিন সেই মুহূর্তগুলো কিনে পাওয়া যাবে না, তো সেটাই একটা স্পেশাল মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর ট্রেনে যেহেতু এখনও টাইম হয়নি, তো সেহেতু আমরা বসে এখানে একটু ছোটোখাটো এনজয় করছিলাম, চা খাচ্ছিলাম। আর ভাইকে তো অলওয়েজ আমরা লেগ পুল করতেই থাকি। এই যে এখানটাতে আমরা ভাইয়ের সাথে একটু দুষ্টুমি করছিলাম যে ওকে বসতে দেবো না বলে ঠেলে ঠেলে ওকে সরিয়ে দিচ্ছিলাম। আর তার মাঝখানে তো বোন আছে পাগলের মতন বক বক, মানে আমরা অল টাইম এরকম থাকলে ভাইয়ের পিছনে আমরা এরকম করেই থাকি। তো চলো মজাদার ব্লগটা তোমরা আরও কন্টিনিউ দেখতে থাকো, আর কী কী করেছে সেগুলো তো অবশ্যই শেয়ার করবো।
ঠান্ডা আছে? কিছু বলবি? কিছু বলবি?
সবাইকে টাটা, আবার তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হবে। টাটা মামি, টাটা টাটা টাটা, যাও বাড়ি চলে যা।
এই যে আমরা ট্রেনে উঠে গেছি। আর তারপরে তো জানো ফ্যামিলির সাথে গেলে কতটা এ হয়, ফ্যামিলির সাথে যাওয়া মানে ঘরোয়া খাবার তো অবভিয়াসলি রয়েছে। তো আমার মা এখানে একটু মুড়ি মাখাচ্ছিল সব কিছু দিয়ে। আর এখানে কিছু নন বেঙ্গলি মানে মহারাষ্ট্রিয়ান যারা মানে তারা আমাদের সাথে পড়েছিল সিটে, তো তাদের সাথেই কিছু কথাবার্তা বলছিলাম। আর ওরা অর্ধেক মানে আমাদের যে হিন্দি বলে অর্ধেক আমার মা হিন্দি তো খুব দারুণ বলছিল, অর্ধেক বাংলা অর্ধেক হিন্দি মিশিয়ে বলা, মানে একদম জগা খিচুড়িওয়ালা হিন্দি বলছিল।
নারায়ণ জি এই ট্রেন পুলিশটা লুলু লুলু লুলু।
সেটা শুনে আমি হাসি হাসছিলাম। তো অলরেডি বাবা ওপরে গিয়ে খানিকটা শুয়ে নিয়েছে, শুয়ে নিয়ে দেখছে। আর মাঝখানে আমরা ট্রেনে হাঁটাচলা করতে করতে দু এক ভাইদের সাথে দেখাও করে গেছি, বাট অ্যাকচুয়ালি ক্যামেরা অতটা বন্দি করা হয়নি না, ক্যামেরায় মানে ব্লগ তুলেছিলাম, ক্লিপটা কোনো কারণে আমি হয় মিসিং হয়ে গেছে, বুঝতে পারছি না। তো এখানে যে যার মতন ওপরে গিয়ে একটু ল্যাদ খেয়ে নিল। আর এখানে বোনের পিছনে কাঠি খাচ্ছিলাম, তাই ও পাটা দিয়ে দেখাচ্ছে, বলছে দেখ দেখ আমার পায়ের মোজাটা কত সুন্দর। আর রাতের খাবার হচ্ছে কি যে বাড়ি থেকেই নিয়ে যাওয়া হয়েছিল, তো সেটাই মা আর কি গোছাচ্ছিলো, গুছিয়ে সবাই মিলে আর কি ডিনারটা কমপ্লিট করলাম। তারপরে সবাই একে একে যে যার নির্ধারিত সিটের মধ্যে শুয়ে পড়েছিলাম। আর এর মাঝখানে কিন্তু শুতে শুতে হ্যাঁ আমার আর বোনের কিন্তু সেই ট্রেন অ্যাক্সিডেন্টের নিয়েই গল্প হচ্ছিলো। যখন মাঝরাতে ট্রেনটা যখন দোলা খাচ্ছে না, তখন মনে হয় যেন বাবা কী না কি হয়ে গেল, মনের মধ্যে একটা ভয় রয়ে যায় না। তো সেটাই একটা ডিসকাস করছিলাম বোনের সাথে রাত্রিবেলায়। তো মা যথারীতি আমাদের সিট কিন্তু সব ওপরেই ছিল, তো ট্রেনে হচ্ছে দাদাভাইটাকে বলে আমরা দাদাভাইটাকে ওপরে দিয়ে দিয়েছি আর মা নিচে ছিল। তো অলরেডি চলেই এসেছি, তোমরা তো অলরেডি আমার থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো নিশ্চয়ই। আর দেখিয়ে দিলাম এই যে আমাদের ট্রেন কিন্তু অলরেডি ডিলে ছিল, 4টে ট্রেন আমাদেরকে নামিয়েছিল প্রায় 5টা। তো এই যে চলে এসে সবাই মিলে একসাথে এবার চলে যাচ্ছি, গাড়ি একটা ঠিক করতে হবে, আমাদের যে হোটেল বুক করা আছে অলরেডি বুক করা ছিল, মামা যেহেতু আগে থেকে বুক করে রেখেছিলো, তো সেই কারণে আমরা সেভাবেই চলে গেলাম। তো একটা ওখানে গিয়ে না তোমরা সবাই একটু বার্গেনিং করে নেবে কিন্তু, কারণ প্রচুর টাকা চেয়ে বসে ওরা। যদি বার্গেনিং না করে যদি তোমরা গাড়ি বা যে কোনো কিছু যদি করো তোমরা, সেখানে কিন্তু তোমরা তাহলে নির্ধারিত দামের মধ্যে পাবে না। তো সেই জন্য আগে কথা বলে নিয়ে তারপরে সব কিছু করবে। আকাশটা দেখতে কিন্তু অসাধারণ ছিল। তো আমরা সবাই মিলে একটা গাড়ির মধ্যে ফিট হয়ে গেছি, মানে যথারীতি না এই টাইমটায় মনে হচ্ছিলো যে আমরা যেন আমাদের মামার বাড়ি যাচ্ছি মথুরাপুর, যেভাবে একসাথে সবাই মিলে যাই ঠিক সেটাই ফিল হলো। তো এখান থেকেই আর কি সব কিছু দেখতে দেখতে যাচ্ছি, মানে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিলো। এবার আকাশটা মানে যত ভোরের আলো ফুটছিলো তত তো আরও সুন্দর লাগছিলো। আর সাইড থেকে যখন সমুদ্রের পাড়টা দেখা যাচ্ছিলো আর ঢেউগুলো, মানে ভীষণ পরিমাণে এক্সাইটেড। এটা আমি তাও ছোট্টখাটো বকখালি গেছিলাম, তো ঢেউটা সামান্য পরিমাণে আমার একটু মানে এনজয় করা আছে। বোন যখন দেখেছে, ও তো সামনে ছিল, ওই ক্যামেরাটা করে দিচ্ছিলো, বীভৎস জোরে চেঁচিয়ে উঠেছে এই ঢেউ এই ঢেউ করে। তো সেই সব মজাগুলো খুবই ভালো লেগেছিলো। আর বাদ বাকি এগুলো তো মুহূর্তটা তো শেয়ার করবো। আপাতত এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে, যেখানটা আমাদের হোটেলটাকে আর কি বুক করা আছে সেইখানটাতে। তো অলরেডি আমরা ওখানে চলে এসেছি, নেমে গেছি সেখানে। নেমে আমরা হোটেলের একদম সামনে এসে 4টে রুম নেওয়া হয়েছিল।
ওদেরকে নিচে দিয়েছিল, উপরে এসে দেখতে আমাদেরকে। আচ্ছা ভাইকে দেখাচ্ছি।
আমি রান্না করো, তাই খিদে পাচ্ছে।
কিছু বক্তব্য আছে আপনার?
এই রাতটা ঘুমিয়েছে।
কিছু বক্তব্য আছে?
না, ভিডিও হবে না, এটা চিটিং হচ্ছে।
হবে নাকি রে? এই তুই যা তো, পাগল ছাগল মানুষ।
আজকে তোদের ঘরে কি আছে?
ও এটা কিচেন, ওখানেও আমাদের রুমেও কিচেন করা আছে,
সবই আছে, জিনিসপত্র দেখে নিচে কি আছে?
একটা ওভেন আছে। চলো হোম ট্যুর হচ্ছে, নিচে গিয়ে মা বাবার রুমটা দেখাচ্ছি।
তোমাদের এখানে ওভেন আছে? তোমাদের এখানে ওভেন আছে?
চলো, আমাদের দুজনের হচ্ছে ওপরে রুম পড়েছে, মামার আর আমরা আছি, আর নিচে মা বাবাদের রুম পড়েছে। তো চলো নিচে মা বাবার রুমটা একটু ঘুরিয়ে আনি তোমাদের। রুম পড়েছে, জানি না এখানে কি আছে। ও এখানটাতে দিদুন আছে, এই যে দিদুন আছে, ভিডিও করছি, মাসি আছে,
তোমাদের আজ ঘুমাতে ঘুমাতে দেবে না এই যে এইটা।
এই যে এ হচ্ছে পাগল আছে, এ হচ্ছে বড় সড়ো পাগল। আরেকটা রুম কোনটা? আরেকটা আছে এই রুমটা। এই রুমটাতে মনে হয় যত সম্ভব আমাদের দুই বুড়োকেই পাঠিয়ে দেবে, মানে মেশো আর বাবাকেই পাঠিয়ে দেবে। তো এখানে সবকটা রুমেই তোমরা এলে মোটামুটি রান্নাবান্নার ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। ভাড়া কত কি আমি জানি না, জেনে তোমাদের বলে দেবো। মামা বুক করেছিল। চলো, আর বুকিং নাম্বারটা তোমাদেরকে পরে শেয়ার করে দেবো। এখান থেকে জাস্ট বাইরের ভিউটা। সব থেকে আসার সময় একটা ইয়ে লাগলো যে এই বাড়িটা কতটা নিচু, এটা দেখে ছাদ ফেলা বাড়ি।
এগুলো হচ্ছে তোমার অনেক আগে, এইগুলো হচ্ছে তোমার অনেক আগে, এগুলো অনেক আগে, তখন এই রাস্তা নিচু ছিল।
এই যে কিন্তু রাস্তা, আমরা এই রাস্তাটা দিয়েই জাস্ট এসছি। আর ওই যে বাড়ির ছাদ কতটা নিচু, এগুলো মোটামুটি উঁচু আছে।
এগুলো ধরো না
ওয়েদার কিন্তু ভালোই ঠান্ডা। ভাইকে অল টাইম আমরা এরকম ভাবেই জ্বালাই। আর ও এই ওর পেটু। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাঁদর রয়েছে, হনুমান রয়েছে, মানে লিটারালি এই যে আবার দৌড়াচ্ছে।
ওই দে দে কতগুলো বেরোচ্ছে, দে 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 কতগুলো বেরোচ্ছে।
আমাদেরকে তো আমাদের হোটেলে বলেই দিয়েছে যে গেটটা বন্ধ করে আমাদের যেতে হবে, নাহলে এরা রীতিমতো ঢুকেই যাবে।
এই বলো তো হনুমান।
চলো।
আর নেক্সট তোমাদের সাথে কিছু শেয়ার করলাম পিকচার, যেটা হচ্ছে সমুদ্রের পাড়ে গিয়ে তুলেছিলাম। আর তার কিছু মুহূর্ত ওর নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে এসে যথারীতি জল না ঘেটে তো থাকতে পারছিলাম না, যতই ঠান্ডা হোক না কেন। তো নেমে পড়েছিলাম একটু জল ঘাটার জন্য। আর তারপরে তো বালি দেখলে যে যেভাবে মানে নিজের ক্রিয়েটিভিটি দেখাতে শুরু করে, তো আমিও সেভাবে নিজের ক্রিয়েটিভিটি কিছু আঁকিবুকি করছিলাম। তো সেটা দেখতে দেখতে আমার এই ব্লগটাকে শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো যে তারপরে কী কী এনজয় করেছি আর কী করেছি, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমার ফ্যামিলি থেকে সবাই মানে শুরু করে আমাকে খালি বলেই যাচ্ছে তোর ব্লগ কবে আসে, তোর ব্লগ কবে আসে। ফাইনালি আমি এডিট করে উঠতে পেরেছি। তো এবার সবাই ব্লগটাকে দেখো আর জানিও কেমন লাগলো। আর তোমরা কে কে পুরীতে গেছো সেটাও কমেন্ট করে জানিও। জায়গাটা তো অসাধারণ। আমার চ্যানেলের নতুন ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, বেল আইকনটাকে প্রেস করতে হবে, আর ফেসবুক পেজে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো। Thank you for watching my video.